আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক দিন ধরে আমার চ্যানেলে আপডেট দেওয়া হচ্ছে না, আমি একটু ব্যস্ততা থাকার কারণে আপডেট দিতে পারতেছি না। তা আমি এইবার চোদ্দশো পিস ডিজি কালার কিং বার্ডটা উঠিয়েছি। ওটা মোটামুটি কালার বার্ড থেকে তিন টাকা বাড়তেই আমি আটচল্লিশ টাকা করে উঠিয়েছিলাম। আজকে আমার কালার কিং এর বয়স হচ্ছে চব্বিশ দিন। চব্বিশ দিনে আমি গড় অ্যাভারেজ পেয়েছি চারশো পঞ্চাশ গ্রাম করে। তো চারশো পঞ্চাশ গ্রাম অ্যাভারেজ, কিছু বাচ্চা আছে চারশো আশি গ্রাম, কিছু বাচ্চা পাঁচশো গ্রাম, আবার কিছু বাচ্চা চারশো গ্রাম। তো এইভাবে আমি আট পিসে অ্যাভারেজ পেয়েছি চারশো পঞ্চাশ গ্রাম করে। তো আমার বাচ্চাগুলো মোটামুটি সুস্থ সবল রয়েছে, এখন পর্যন্ত কোনো ওই রকম বড় ধরনের রোগ বালাই আসে নাই। তবে আমার রক্ত আমাশয় আসছিল, আমি রক্ত আমাশয়ের ডোজটা অ্যামপ্লোরবেট এবং সাথে কিডনি টনিক দিয়ে ট্রিটমেন্ট করেছি তিন দিন, আমার ভালো হয়ে গিয়েছে। তো যাদের রক্ত আমাশয় প্রাথমিকভাবে ধরা পড়ে তারা দ্রুত চেষ্টা করবেন যে দ্রুত চিকিৎসা নেওয়ার জন্য। যত দ্রুত আপনি রোগটা নির্ণয় করতে পারবেন তত দ্রুত আপনার মুরগিটা সুস্থ হয়ে আসবে। তার ভিতরে আমার দুই পিস মুরগি মারা গিয়েছে। টোটালি আমার মর্টালিটি হয়েছে একুশ পিস চব্বিশ দিন পর্যন্ত। তবে এর ভিতরে দুই পিস মুরগি মারা গিয়েছিল একটু হালকা বুকে এবং রানে। আমরা আমি চামড়া ছেড়ে দেখেছি যে হালকা ছিটাফোঁটা আছে রক্তের, তো কিছুটা গাম্বুরুর লক্ষণও। তো আমি তৎক্ষণাৎ গাম্বুরুর ট্রিটমেন্ট হিসেবে চালিয়েছি Ciprovet plus Doxibet plus kidney tonic plus vinegar, প্রত্যেকটি এক মিলি করে এবং প্রতি এক লিটারের জন্য দুইশো গ্রাম চিনি করে আমি চব্বিশ ঘন্টা চালিয়েছি। তিন চব্বিশ ঘন্টা ডেলি চব্বিশ ঘন্টা অর্থাৎ তিন দিন বাহাত্তর ঘন্টা চালিয়েছি। তো আশা করি আমার মুরগিগুলো ভালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেশ সুস্থ সবল রয়েছে। তো গাম্বুরুর লক্ষণ, প্রথমে একটা দুইটা মুরগি মারা যাবে। তো একটা দুইটা মুরগি মারা গেলে আপনি পোস্টমর্টম করে মুরগিটাকে চিহ্নিত করতে হবে যে আসলে এটা গামবোরো নাকি রানীক্ষেত না রক্ত আমাশয়। তো আপনারা এভাবে প্রাথমিকভাবে যদি রোগ ধরতে পারেন তা আশা করি মুরগিগুলা অত মর্টালিটি আসবে না। আর আমি মুরগির সুস্থতার জন্য নিম পাতাও খেতে দেই এবং এতে মুরগির ঠকরা টুকরিও কম করে। তো সবাই ভালো থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।